যেতে নাহি দিব হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই অমোঘ সত্যির কাছেই হার মেনে পৃথিবীর আলো বাতাস ছেড়ে চিরবিদায় নিলেন কক্সবাজার সরকারি কলেজের ছাত্রী রিমঝিম। মানুষের বিদায় হয়, কিন্তু এমন হৃদয়স্পর্শী কিভাবে মেনে নেবে সেই মানুষটি যার সঙ্গে ছিল সাড়ে তিন বছরের সম্পর্ক। লাল বেনারসিতে সানি বড়ুয়াকে বর হিসাবে বরণ করে ঘরে তোলার কথা ছিল আর মাত্র কটা দিন, তবু সেই বেনারসিতে আর প্রিয়জনের ঘরে যাওয়া হয়নি। কক্সবাজার থেকে চট্টগ্রাম যাওয়ার পথে রামু রশিদনগর এলাকায় পৌঁছার আগেই কক্সবাজারগামী একটি কাভার্ড ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে রিমঝিম সহ আরও দুইজন প্রাণ হারান, হাবিবুল্লাহ এবং তার শিশু সন্তান রিয়াদ। প্রিয়তমার এমন বিদায় কোনোভাবেই মেনে নিতে পারেননি সানি। ফেসবুকে তার একটি হৃদয় বিদারক স্ট্যাটাস কাঁদিয়েছে হাজারো মানুষ। ভালো থেকো প্রিয়তমা, নিয়তি হয়তো আমাদের আলাদা করে দিল, কিন্তু ভালোবাসা কখনোই আলাদা হবে না। লাল বেনারসি পরে আমার বাড়িতে আসার কথা ছিল, অথচ সাদা কাপনের কাপড়ই পরতে হলো শেষ সময়ে। কত আশা, কত আকাঙ্ক্ষা, সবকিছু এক দুর্ঘটনাতেই তছনছ হয়ে গেল। এমন একটা দিন যায়নি যেদিন তোমার সঙ্গে কথা বলিনি। সাড়ে তিন বছরের সম্পর্কে একটা দিনও কথা না বলে থাকুনি তুমি। আজ কিভাবে কথা না বলে থাকবে অন্য পারে? আর আমি বা আমার জীবন কিভাবে চলবে কখনো কি ভেবেছিলে? সবাই আমার ভালোবাসার মানুষটির জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। প্রিয়জনকে হারানোর যন্ত্রণার এই মর্মস্পর্শী প্রকাশ যা সবচেয়ে বড় প্রমাণ। ভালোবাসা আছে বলেই আজও পৃথিবী এতটা রঙিন। Moaz Mahbub Rishad, news box.